যে ইউটিউব চ্যানেলটা দেখছ, এই চ্যানেলের নাম শাইনি ডাব্লুআর। সাবস্ক্রাইবার প্রায় দুই লাখ একাত্তর হাজার, কিন্তু ভিডিও আছে মাত্র তিনটে। এখন চলো ভিউ হিসাব করি। প্রথম ভিডিওতে ভিউ এসেছে প্রায় তিন দশমিক নয় মিলিয়ন, মানে প্রায় উনচল্লিশ লাখ ভিউ। দ্বিতীয় ভিডিওতে ভিউ এসেছে এক দশমিক তিন মিলিয়ন, মানে প্রায় তেরো লাখ ভিউ। তৃতীয় ভিডিওটা শর্ট, এখানে ভিউ এসেছে প্রায় ন লাখ ছিয়াশি হাজার। এখন সব ভিউ যোগ করলে দাঁড়ায় প্রায় ছাপ্পান্ন লাখের বেশি ভিউ। এখন প্রশ্ন আসে, ভিডিও মাত্র তিনটে, কিন্তু ভিউ এত বেশি কেন? কারণ খুব সিম্পল। এই চ্যানেলটা এমন একটা কন্টেন্ট ধরেছে যেটা মানুষের চোখ আটকে দেয়। অস্বাভাবিক ভিডিও লেংথ, একশো ঘণ্টা, দুশো ঘণ্টা, এমনকি এক মিলিয়নের বেশি ঘণ্টা। মানুষ বুঝতে পারে না এটা সত্যি নাকি ফেক, আর সেই কিউরিয়সিটি ভিডিওকে ভাইরাল করে। কিন্তু এখানেই সমস্যা শুরু। এই ধরনের ভিডিও একবার ভাইরাল হয়, কিন্তু বারবার হয় না, কারণ এই কন্টেন্টে কোনো নতুন ভ্যালু নেই, কোনো গল্প নেই, কোনো কন্টিনিউইটি নেই। মানুষ একবার অবাক হয়, দ্বিতীয়বার আর হয় না। আরেকটা বড় সমস্যা হল, এই ভিডিওগুলোতে রিটেনশন খুব কম। মানুষ ক্লিক করে, দুই তিন সেকেন্ড দেখে, তারপর বের হয়ে যায়। ইউটিউব অ্যালগোরিদম এটা বুঝে ফেলে, আর তখন পরের ভিডিওগুলো আর আগের মতো পুশ করে না। আর সবচেয়ে বড় সমস্যা, এই কন্টেন্টে চ্যানেল ব্র্যান্ড তৈরি হয় না। আজ এই ভিডিও ভাইরাল, কাল মানুষ চ্যানেলটাই ভুলে যায়। এজন্যই আমরা দেখি প্রথম ভিডিও মিলিয়ন ভিউ, কিন্তু পরের ভিডিওতে গ্রোথ আর বাড়ে না। শেষ কথা একটাই, ভাইরাল হওয়া আর গ্রোথ করা এক জিনিস না। ভাইরাল হতে ট্রিক লাগে, কিন্তু টিকে থাকতে লাগে ভ্যালিউ, কনসিস্টেন্সি আর স্মার্ট কন্টেন্ট। এই অ্যানালিসিস ভালো লাগলে লাইক দাও, আর এমন রিয়েল ইউটিউব অ্যানালিসিস পেতে ফলো করতে ভুলো না।